আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আপুদের জন্য উইন্টার কালেকশন নিয়ে আসলাম, ladies winter blazer, China suede leather winter ladies blazer। ছবির সাথে মিল থাকবে 100% এবং কোয়ালিটি সম্পূর্ণ হিট প্রোডাক্ট। লম্বা হচ্ছে 29 থেকে 30 ইঞ্চি পর্যন্ত, বডি সাইজ 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত। হোলসেল প্রাইস মাত্র 700 টাকা করে। ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকা সিটির বাইরে ডেলিভারি চার্জ 130 টাকা। অর্ডার কনফার্ম করার সময় অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। যে কালারটা নেবেন, যেটা পছন্দ হয়, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা সরাসরি নাম্বারে কল করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া হয়। 2026 সালের নতুন কালেকশন, মার্কেটের সবচেয়ে হিট কালেকশন। স্টক ফুরিয়ে যাওয়ার আগে পছন্দের কালারে ব্লেজারটি আজই নিয়ে নিন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও দেখতে চাইলে।